আরেকটা বড় কারণ হলো নামাজের মধ্যে আমরা যা পড়ি তা আমরা কিছুই বুঝি না। এই না বুঝার কারণে আমরা নামাজ পড়ি মসজিদে আর মন চলে যায় এরই খেতে। কারণটা কি? নামাজ তো কিছুই বুঝি না। প্রথমে শুরু করলাম ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, বুঝি নাই। এরপরে নিয়তটা পড়লাম আরবিতে, ওইটাও বুঝি নাই। এরপর সূরা ফাতিহা পড়লাম, ওইটাও বুঝি নাই। এরপর সূরা ফিল পড়লাম, পরের রাকাতে সূরা কুরাইশ পড়লাম, বুঝি নাই। আত্তাহিয়াতু পড়লাম, বুঝি নাই। দুরূদ শরীফ পড়লাম, বুঝি নাই। দোয়া মাসুরা পড়লাম, বুঝি নাই। ভিতরের নামাজে দোয়া কুনুত পড়লাম, তাও বুঝি নাই। এই কারণে নামাজের মধ্যে আমাদের মন থাকে না। আমরা নামাজ পড়ি মসজিদে, কিন্তু মন চলে যায় লাকসাম বাজারে, কারণ আমরা নামাজে কিছুই বুঝি না। এখন যাদের সময় আছে, সুযোগ আছে, বয়স আছে, আরবি গ্রামার, নাহু, সরফ, বালাগাত, ফাসাহাত শিখে আরবি ভাষা শিখা উচিত এবং কোরআন বোঝা উচিত। নামাজের মধ্যে আমরা কি পড়ি সেটা আমাদের বোঝা উচিত। কিন্তু ভাইরা আমার, যাদের আমাদের বয়স শেষ, এখন আরবি গ্রামার, নাহু, সরফ, বালাগাত, ফাসাহাত এগুলো শেখার সময় নাই। এখন তাদের জন্য উপায় কি? তাদের জন্য একটা উপায় আছে। তাদের জন্য উপায় হলো যে আমরা নামাজের মধ্যে যে সূরাগুলা পড়ি, সূরা ফাতিহা, আলাম তারা থেকে নাস পর্যন্ত 10টা সূরা, সূরা ফাতিহা সহ 11টা সূরা। এই 11টা সূরার অর্থ যদি কোনো একটা নামাজ শিক্ষা বই থেকে যদি একটা সাদা কাগজে লিখি, আত্তাহিয়াতের অর্থটা, দোয়া মাসুরার অর্থটা, দুরূদ শরীফের অর্থটা এবং দোয়ায়ে কুনুতের অর্থটা সহ সামিআল্লাহু লিমান হামিদার অর্থটা, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফির অর্থ, সামিআল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আলা। এই যে নামাজের মধ্যে আমরা যে সূরা, কেরাত, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলিলগুলো পড়ি, এগুলার অর্থ যদি আমরা একটা সাদা কাগজ লিখে যদি আমি পকেটে রাখি, আমার অবসর সময়ে যদি কমপক্ষে দৈনিক একবার যদি অর্থগুলো দেখি, অথবা আমি যখন সফরে যাই, লাকসাম যাই, কুমিল্লা যাই, বিভিন্ন বাজারে যাই, তখন সিএনজির মধ্যে, ট্রেনের মধ্যে, বাসের মধ্যে আমরা সময় নষ্ট না করে ওই পকেট থেকে যদি ওই কাগজটা যদি আমরা বসে বসে দেখি, নামাজের মধ্যে আমরা যে সূরা, কেরাত, দোয়া, দুরূদগুলা পড়ি, এগুলোর অর্থ হলো এই, এগুলোর অর্থ হলো এই, এগুলোর অর্থ হলো এই, তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ নামাজের মধ্যে আমাদের মন থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, হুজুরি কলব ছাড়া পরিপূর্ণ নামাজ আদায় হবে না। এখন নামাজের যেই সূরা, কেরাত, দোয়া, দুরূদ পড়ি, এগুলো তো বুঝেই না, এই কারণে নামাজের মধ্যে আমাদের মন থাকে না। তো ইনশাআল্লাহ আমরা এটা চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। সূরা নিসা আয়াত নাম্বার 43। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বন্ধুরা, ও ঈমানদার বান্দারা, লা তাকরাবুস সলাতা ওয়া আনতুম সুকারা, পাগলের মতো, উদ্ভ্রান্তের মতো নামাজের ধারে কাছেও যাইও না। হাত্তা তা'লামু মা তাকুলুন, নামাজের মধ্যে যা পড়ো বুঝে বুঝে পড়ো। নামাজের মধ্যে কি পড়তেছো এটা একটু বুঝে বুঝে পড়ো। এখন আমাদের যাদের নাহু সরফ শিখা, আরবি গ্রামার শিখার সময় নাই, অন্তত নামাজের মধ্যে যে সূরা-কেরাত, দোয়া দরুদগুলো পড়ি, এগুলো একটা সাদা কাগজে লিখে দৈনিক যদি একবারও যদি পকেট থেকে বের করে আমরা পড়ি, তাহলে দেখবেন নামাজের মধ্যে কি পড়তেছি এগুলা আপনার অন্তরে হৃদয়ঙ্গম হবে, তখন নামাজের মধ্যে আপনার মন অন্য জায়গায় যাবে না।